তুমি আমার ধান নিয়ে যাচ্ছ কেন?
মোর বাপ হলে হাঁকা হইলে কোন কাম লাগনেছে, এই গোদ থেকে না করে আগাল গুলো শীষ গুলো খালি কাটিয়ে দিয়ে যাবে।
তোর বাপ তো বেশি বুঝে, আর হইলে হামাক নিলে একে গোতেই কাটি নিয়ে বাইর দেন হয়।
এই মোর বাপ বেশি বুঝবে যে গরু কারিয়ে খাইবে, আগাল কোনা খালি কাটিয়ে গোদ থেকে কাটিয়ে কারিয়ে ভালো হইলে। হ্যাঁ
কামলা হইলে
এই তোরা কি আমার জমিতে ধান কাটতেছো?
ওই হামার জমিন হামার ধান কাটবো না তো তুই কাটবু?
আর তুমি জানো না তোমার বাপ তো আমার নামে সব জমি লিখে দিয়েছে, আর তুমি আমার ধান নিয়ে যাচ্ছ কেন?
কিসের মোর বাপ তোকে জমি লেখি দে, আর বাইগুনের বেশি তোর পেছন দিয়ে ডাঙ্গিয়ে দিলে কবার না পাবো, আর আমি আর তুই চোদাছিস। হ্যাঁ এ ডাকাও তো ভাই মোর বাবা, কিসের লোক জমি লেখি দে, ডাকাও তোমার চাচা গুলো আর লাঠি আনতো।
আর থাকবে।
আরে ওইভাবে মেলা জমি আমার দখল করে নিছে, আর লাঠি দিয়ে
বাড়ি যাওয়া হইবে না।
আরে আমার নামে লিখে দিয়েছে জমি,
তুই ডাকাও তো।
আর থাকবে, হ্যাঁ থাক, থাক, বাড়ি যাই হইবে।
আর তুই ছাড়ি দে মোর, না তুই মোর বাপকে ডাকাও তো। আরে ওই জানিস না ডাকার পরে জমি খেলে ওইভাবে বাটপারি করে নিয়েছে, ওর লাঠি দিয়ে সাইজ করে ফেলাম।
আর থাক, হ্যাঁ থাক,
মোর বাপক ডাকাও, মোর চাচাক ডাকাও, মোর ভাইগুলো, এ তোর লাঠি করে ডাকাও তো, লাঠি তো ডাকাও, লাঠি দিয়ে সই করে ফেলাম।
থাক।
এই এই ওখান জমি আমার দখল করছে, কেন দেখামো যেহেতু বাড়াবাড়ি হয়ে গেছে, আরে ফেলাবো বাটপারি কিন্তু শক্ত এই জায়গা ছাড়লে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাড়ি, হ্যাঁ বাড়ি যাবো রাতের গিয়ে দেখা মোলা বাড়ি।
আইজি ওর সাথে মারামারি লাগবে, তুই ডাকাও। এই বলবা তুই ছাড়ি দিত, হাতে ফেলাম তুই, এই ধান তুই না করতি, তুই বাড়ি হেঁট তো, বাড়ি হেঁট মোর বাপের ঘর।
আর থাকবে, হ্যাঁ থাক, আর থাক, থাক, আর থাক, আর থাক, বাড়ি যাই না হইবে ভাই, মারামারি করা যাবে না তো।
কুরুক্ষেত্র শুরু হয়ে যাবে আজ, অসিলে লাঠি দিয়ে ডাং হইবে হাট, ও কুরুক্ষেত্র শুরু হয়ে যাবে এলাকাতে।
আজ জমি জমি কলা রাখবো তারপর হইবে। থাক ভাই, আর থাক, আর থাকবে, থাক।
হাত বাড়ি হেঁট, হাত তো বাড়ি হেঁট তো, হাত বাড়ি হেঁট। যা ভাই যা, কাই আও করে মুই লাঠি ধরি আসুম, খালি একটা ডাকান দেবো মোক, ওক বেগুন করবেন লাঠি দিয়ে ডাঙ্গে ধান ধরি হাঁটো বাড়ি হেরো,
আচ্ছা।
হা হা হা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
বাড়ি হেরো, বাড়ি হেরো, টপ করে বাড়ি নিয়ে বাইরে ফেলান। গেলি গেলি পাপ্পা।